আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেনারা দোকানদার আছেন বা ব্যবসায়ী আছেন, তেনাদের সচেতনতার উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো। গত কয়েকদিন পূর্বে আমাকে একটি কল করা হয়েছিল এবং কল করে আমাকে ব্যক্ত করছে কি, रौनक बुक हाउस से बात कर रहे हैं आप? আমার দোকানের নাম, শপের নাম হলো রৌনক বুক হাউস। আমাকে ফোন করে বলছেন যে আমি ইন্ডিয়ান আর্মি, হিন্দিতেই কথা হচ্ছিল। সে বলল যে ইন্ডিয়ান আর্মির একজন ফৌজ এবং আপনার দোকানের লোকেশন থেকে 3 কিলোমিটার দূরে আছি, তো আপনার ওখান থেকে কিছু বুকস নেওয়ার আছে। আমি বললাম, বলুন কি কি লাগবে, এবং সমস্ত কিছু হোয়াটসঅ্যাপে এবার কথা হতে লাগলো। সে ওখানে লিখলো 40 পিস খাতা লাগবে, যার প্রাইস হবে 50 টাকা করে, এবং কলম লাগবে 10 টাকা করে 40 পিস, রেড কালার আর গ্রিন কালার 40 পিস, হোয়াইটনার লাগবে 10 পিস, জ্যামিতিক বক্স লাগবে, চকের বাক্সগুলো লাগবে দুই বাক্স। এরকম কয়েকটি অর্ডার লিখলো এবং বললো কি, যত টাকা বিল হবে আপনি প্যাক করুন, প্যাক করে বিলটা আমাকে দেবেন। আমি সমস্ত কিছু প্যাক করলাম। প্যাক করার পরে টোটাল বিল 2175 টাকা। এই বিল আমি করে তাকে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার পরে ও আমাকে ফোন করলো। ফোন করে বলছে কি, আমরা আমার ড্রাইভারকে পাঠাবো, তো অতএব আপনি এক কাজ করুন, আপনার ফোনপে নাম্বারটা দিন। তাই আমি ফোনপে নাম্বার, এটাই আমার ফোনপে নাম্বার। এটা বলার পরে সে আমাকে প্রথমে 1 টাকা পাঠালো। বললো, 1 টাকা গেছে কিনা দেখুন তো। আমি দেখলাম 1 টাকা এসছে। আসার পরে আবার দ্বিতীয় টাইম আমাকে 2175 টাকা, তো ও বললো, ঠিক है, 2200 हम भेज देते हैं। তো ঠিক, 2200 টাকা পাঠাতে গিয়ে ও কিন্তু 22,000 টাকা পাঠিয়েছে। এবার আমি হতভম্ব হলাম। সে আমাকে বললো, আরে, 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 गलती हो गया, गलती हो गया, হ্যাঁ, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমার, আমি 2200 টাকা পাঠাতে গিয়ে 22,000 টাকা আপনাকে পাঠিয়ে দিয়েছি, অতএব আপনি আমাকে টাকাটা রিটার্ন করুন। আমি এবার টাকা রিটার্ন করব, আমার অ্যাকাউন্টে তাৎক্ষণিক কিন্তু ওই টাকাটাও ছিল না। এবার আমি একটু টেনশনে পড়লাম। আমি মনে মনে হলো, আমি বলি, ঠিক আছে, 22,000 টাকা যদি আসে তাহলে তো আমি সেটা রিটার্ন করতে পারবো, কারণ 22,000 টাকা আমার অ্যাকাউন্টে এসছে যেহেতু। আমি বলছি কি, ওই নাম্বারে তাহলে পাঠিয়ে দিচ্ছি। সে বলছে, না না না, इसी नंबर पे नहीं भेजना, ওই নাম্বারে আপনি পাঠাবেন না, আমি আর একটা নাম্বার দিচ্ছি আপনাকে, সেই নাম্বারে পাঠান। আমি বলি, अरे, जिस नंबर से आप भेजा है उसी नंबर पे भेज देता हूँ। নেই, ও কিন্তু রাজি হচ্ছে না, ওই নাম্বারে পাঠিয়ে দিই এটা ও চাইছে না। আর একটা নাম্বার দিচ্ছে, এই নাম্বারে আপনি 22,000 টাকা আমাকে পাঠিয়ে দিন। আমি একটু তাৎক্ষণিক আমার ডাউট হলো যে ওই নাম্বারে পাঠাতে মানা করছে কেন? তো আমি একবার টাকাটা চেক করি। আমি যখনই ইউপিআই পিন দিয়ে টাকাটা চেক করলাম, চেক করে দেখছি আমার অ্যাকাউন্টে যে টাকা ছিল সেই টাকাই আছে, কোনো আদার্স কোনো টাকা আসেনি, বরং মেসেজ এসছে আমার কাছে, মেসেজে দেখাচ্ছে 22,000 টাকা এসছে। কিন্তু যেটা বুঝতে পারলাম, আমার নাম্বারে ও মেসেজ দিচ্ছে, নিজে মেসেজ কপি করে ওটা 22,000 টাকার একটা মেসেজ আমাকে পাঠিয়েছে, কিন্তু এটা অ্যাকাউন্টে টাকা ঢোকার পরে যে মেসেজ আসে এই মেসেজ নয়। আমি দেখে হতভম্ব হলাম এবং হতভম্ব হয়ে আমি তাকে বললাম যে আমার অ্যাকাউন্টে তো কোনো টাকা আসেনি, আপনি কি করে টাকা চাইছেন? আমাকে হুমকি দিতে লাগলো, ঠিক আছে আমি আসছি ওখানে, तेरे उधर आ रहे हम, रोक, ठीक है आ जा। उसके बाद তারপরে ও কল কেটে দিল। কল কেটে দেওয়ার পরে আর কল রিসিভ করেনি, আর ফোনও ব্যাক করেনি। তার প্রোফাইলে দেওয়া আছে একজন ইন্ডিয়ান আর্মির ছবি এবং একদম কথাবার্তাও খুব মিষ্টতা, খুব সুন্দর। কিন্তু এইভাবে যে মানুষকে ফ্রড করছে, আপনার সঙ্গেও এই ধরনের ফ্রড হতে পারে এবং আপনি এই বিপদের সম্মুখীন হতে পারেন। অতএব বলবো, এই সমস্ত ফ্রড থেকে বা এই সমস্ত চিটার থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। কারণ আমি হয়তো সেদিনকে সঙ্গে সঙ্গে হয়তো এই বিপদের মধ্যে নিপতিত হতাম, কিন্তু আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া কি আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। আপনাদেরকে আল্লাহ তাআলা এই ধরনের ফ্রড থেকে বা চিটার থেকে যেন হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।